RG Kar medical college and হাসপাতালে ছাত্রী এবং ডাক্তার নৃশংসভাবে খুন ও ধর্ষণ হয়, তার প্রতিবাদে স্বাধীনতা দিবসের আগের দিন রাত সারা রাজ্য জুড়ে ডাক দেওয়া হয়েছিল 14ই আগস্ট রাতে রাস্তা দখল করবে মহিলারা। সেই ডাকে সাড়া দিয়ে পানিহাটি এইচবি টাউন মোড়ে সোদপুর মধ্যমগ্রাম রোডে গানে কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ সমাবেশ করা হয়। এছাড়া এলাকার সাধারণ মানুষ, পরিবারের মহিলারা এসে সেই প্রতিবাদ মঞ্চে অংশগ্রহণ করে। সোদপুর থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
मंजिलों का इंतजार है, कहीं है स्वर्ग तू उतार ला जमीन पर, तू जिंदा है, तू जिंदगी की जीत में यकीन कर। अगर आग पीठ की बुरे है दिल के दाग ये, न दब सकेंगे एक दिन बनेंगे इनकलाब ये। बुरी है आग पीठ की, बुरी है दिल के दाग ये, न दब।